মাননীয় অরুণ পাল মহাশয়, তিনি অক্লান্ত পরিশ্রম করেছেন, মানে যেটা ভাবার বাইরে। আপনারা হয়তো, আমরা জানি, সকলে মিলে জোরে করতালি চাইবো। যে মাস্টারমশাই, যার জন্য আমরা স্মরণিকা প্রকাশ করতে পারছি, ওনার কাছ থেকে অবশ্যই।
ঘাটালের বিশেষ জনপ্রিয় ডাক্তারবাবু তিনি এসেছেন, এতে আমরা অত্যন্ত গর্বিত। অন্যান্য যে অতিথিবৃন্দ স্টেজে উপস্থিত আছেন, তাদের সকলকে আমার প্রতি হৃদয় থেকে আন্তরিক শুভেচ্ছা, ভালোবাসা জানাচ্ছি। আজকে দু একটি কথা অবশ্যই বলবো। তার মধ্যে প্রথম যে কথাটা বললে হয়তো অন্যরকম একটু লাগবে, কিন্তু আমার লেখা যে গ্রন্থ আছে, সেই গ্রন্থে একটা জায়গায় সেখানে আমি বলেছি, লিখেছি যে বণিক কুঠি, বানক কুঠি, এই নিয়ে অনেক ছাত্রছাত্রী আমাকে এখানে স্থানীয় বলেছে, "স্যার, আপনার লেখা বইয়ে তো বানক কুঠি লেখা আছে, কিন্তু এখানে তো বণিক কুঠি লেখা আছে।" যাই হোক, সেই সংশয়টা দূর করার জন্য আমি বলছি এখানে যে রাধেশ্যাম জমিদার বাবু, রাধেশ্যাম বাবু এখানে যে মানে নদীর তীরে, মানে পূর্ব দিকে যে সিল্ক ফ্যাক্টরি প্রতিষ্ঠা করেছিলেন, সেখানে 200 জন কর্মচারী কাজ করতেন। এখানে রেশম তৈরি হতো। প্রধানত নিমতলার যে ইতিহাস রচনা করেছি আমি, তাতে দেখানো হচ্ছে এখানকার উন্নতি মূলত ব্যবসা হচ্ছে তাঁত, তন্তুবায় সম্প্রদায়। সারা ভারতবর্ষে এখানকার তাঁত প্রচারিত হয়েছিল। এখানকার এই সম্বন্ধে যারা আগ্রহী, তারা জানতে চাইলে আমার গ্রন্থ সংগ্রহ করে পড়তে পারে। তা তাতে ওখানে ওই যে ফ্যাক্টরিতে তুঁত চাষ করা হতো, লোকে ধারণা সবাই নীলকুঠি, নীলকুঠি বলে। এমনকি যারা বিশিষ্ট, যারা বিএড করছে, তারাও ঐতিহাসিক লোকাল হিস্ট্রি নেওয়ার জন্য আমার বাড়িতে আসে। আমি বলি তাহলে যে এটা রেশম কুঠি, এটা মানে নীলকুঠি নয়, এখানে রেশম তৈরি হতো, তসর তৈরি হতো। বিভিন্ন ওই যে বাঁশের কদরি দিয়ে কক্ষ তৈরি করে তার মধ্যে এই কীট পোকাকে রাখা হতো। তারা যে তুঁত পাতা খেত, খাওয়ার সময় মুখ দিয়ে যে লালা, স্যালিভা যেগুলো বেরোতো, তারপরে তার থেকে যে রস, তার থেকে কিন্তু এই রেশম তৈরি হতো। এই রেশমকে যে এবারে সুতোয় পরিণত করার জন্যে এক ধরনের যন্ত্র এসেছিল, সেই যন্ত্রের নাম বানক। বানক যন্ত্র দিয়ে রেশম তৈরি হতো। অতএব সেই বানক শব্দ বা বণিক থেকে, যে বণিকদের তো প্রতিষ্ঠা নিশ্চয়ই, বণিক থেকে অপভ্রংশ হয়ে বানক হয়েছে, তা প্রকৃত কিন্তু নয়। বানক নামে এক রকমের রেশম এ ছিল, রেশম যন্ত্র, তার থেকে তো সুতো তৈরি হবে, সেই সুতো তৈরি করার জন্যেই এখানে ছিল। যার জন্য যাই হোক, এই নিয়ে কোনো মনের মধ্যে সংশয় রাখা দরকার নাই। বানক কুঠিও যা, আর বণিক কুঠি বণিকের কুঠি। বণিক তো ছিল সব গুণীদের, এখানকার যারা আছে সব জমিদার ছিলেন, তাদের ব্যবসার কেন্দ্র ছিল। অতএব বানক আর বণিক এই নিয়ে দ্বন্দ্বের কোনো অবকাশ নাই। যেভাবে হোক ডাক, বিষয়বস্তু কিন্তু এক। By any name you call a rose is rose, that will smell the same. গোলাপকে যে ফুলেই ডাকো, সেভাবে তার গন্ধ সেইভাবেই দিবে।